রিয়াল মাদ্রিদ তখন 2-0 গোলে এগিয়ে। jude bellingham শুরুতে গোল করেছেন দ্বিতীয়ার্ধের। প্রথমার্ধের গোলশূন্য ড্রয়ের পর দ্বিতীয়ার্ধের শুরুতে গোলের দেখা পেয়েছেন jude bellingham. এরপর প্রতিপক্ষের আত্মঘাতী গোলে 2-0 ব্যবধানে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এমন সময়ে ম্যাচের নির্ধারিত 90 মিনিটের খেলা শেষে অতিরিক্ত সময়ের পঞ্চম মিনিটে, অর্থাৎ ইনজুরি টাইমের পঞ্চম মিনিটে জালের দেখা পেয়েছেন রদ্রিগো গোয়েস। ডিবক্সের সামান্য বাহির থেকে জোরালো শটে বল ডিবক্সে রদ্রিগো গোয়েসের কাছে পাঠিয়েছেন লুকাস ভাস্কিউস। লুকাস ভাস্কিউসের ভাসিয়ে দেওয়া বলটি চমৎকারভাবে ভারসাম্য নিয়ন্ত্রণে রেখে নিজের করে নিয়েছেন রদ্রিগো। লুকাস ভাস্কিউসের ভাসিয়ে দেওয়া বলটিকে ন্যানো সেকেন্ডের মধ্যে মায়োর্কার জালে প্রবেশ করিয়েছেন এই ব্রাজিলিয়ান। সে সময় রদ্রিগো গোয়েসের সামনে ছিল প্রতিপক্ষের দুই ফুটবলার, তবে তাদেরকে বোকা বানিয়ে একেবারে ন্যানো সেকেন্ডের মধ্যে প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে রিয়ালের তৃতীয় গোল আদায় করে নিয়েছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস। সতীর্থের বাড়ানো বলের মুভমেন্ট দারুণভাবে ক্যালকুলেশন করে ডিবক্সে অবস্থান নিয়ে এই চমৎকার গোলটি করেছেন রদ্রিগো।